হ্যালো বন্ধুরা, টনসিলে প্রদাহ বা টনসিলের সংক্রমণ খুব বর্তমান সময় খুব একটা কমন সমস্যা হয়ে গেছে। আমরা প্রায় প্রতিদিনই আমাদের চেম্বারে এই ধরনের অনেক পেশেন্ট পেয়ে থাকি। তো যেগুলোর ক্ষেত্রে হচ্ছে খুব বেশি কমপ্লিকেটেড হয়ে যায়, সেগুলোকে আমরা রেফার করে দিয়ে থাকি ইএনটি স্পেশালিস্টের কাছে, নাক কান গলা বিশেষজ্ঞ যে ডাক্তার আছেন তার কাছে আমরা রেফার করে দিয়ে থাকি। আর কম ক্ষেত্রে আমরা কিছু টিপস তাদেরকে দিয়ে দিই। দেন কিছু আসলে ব্যাপার থাকে যেগুলো যদি আপনি নিজেও ফলো করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো এড়ানো যায়। আর দেখা যায় এটাকে প্রিভেন্ট করা কিন্তু সম্ভব। এই টনসিলের সমস্যার কারণ আর হচ্ছে কিভাবে এটাকে প্রতিরোধ করবেন ঘরোয়াভাবে, তো সেই বিষয়ে আজকে কথা বলছি। তো এটার কারণ হচ্ছে আপনার মানে সংক্রমণ, এটা ব্যাকটেরিয়াল সংক্রমণ অবশ্যই, স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস, অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে যেগুলো হচ্ছে আপনার এই সংক্রমণটাকে বাড়িয়ে থাকে। তো মূল কারণটাই হচ্ছে আপনি যদি মুখ ঠিকমতো পরিষ্কার না রাখেন, খাবার পরে মুখ যদি বাসি রাখেন, বা আপনি নিয়মিত যদি মুখ পরিষ্কার না রাখেন, দাঁত ব্রাশ না করেন, দেন জিহ্বাও ব্রাশ করতে হয়, যেটা আমরা প্রায় সময় করি না। বেশিরভাগ মানে এই খাবারের উচ্ছিষ্টগুলো কিন্তু জিহ্বাতে লেগে থাকে দিনের বেলা। তারপরেও দেখা যায় এই যে মুখে বাতাস ঢুকছে, কথা বলছি আমরা, বাট যখন রাত হয় তখন তো আমরা যখন ঘুমাই, মানে মুখ বন্ধ থাকার কারণে যে খাবারের উচ্ছিষ্টগুলো জিহ্বাতে লেগে থাকে সেগুলো কিন্তু আপনার গিয়ে টনসিলে ইনফেকশনটা বাড়িয়ে দেয়। মানে স্ট্রেপ্টোকক্কাস, দেন হচ্ছে স্টেফাইলোকক্কাস যে ব্যাকটেরিয়াগুলো দায়ী, সেগুলো কিন্তু সেখানে গিয়ে সংক্রমণ ঘটায় বা হচ্ছে ওই ব্যাকটেরিয়াগুলোর জন্ম হয় এখানে। এইভাবেই কিন্তু সংক্রমণটা হয়। আর যেভাবে প্রতিরোধ করবেন সেই বিষয়টা বলে দিচ্ছি। খাবার পর কোনোভাবেই মানে মুখ বাসি রাখা যাবে না, অবশ্যই পরিষ্কার করে ফেলতে হবে। পাশাপাশি আপনি নিয়মিত দেখা যায় দাঁত ব্রাশের অভ্যাসটা করতে পারেন রাতে খাওয়ার পর, দেন হচ্ছে সকালবেলা নাস্তার পরে। আর দেখা যায় আপনি কুলিকুচি করতে পারেন, দেন গড়গড়া করতে পারেন। কুসুম গরম পানির মধ্যে হচ্ছে আপনার লবণ দিয়ে গড়গড়া করতে পারেন। আর জিহ্বা অন্তত দুবার প্রতিদিন পরিষ্কার করতে হবে। তো যে ব্রাশটা দিয়ে হচ্ছে আপনি দেখা যায় আপনার দাঁত ব্রাশ করছেন বা পরিষ্কার করছেন, সেটার পেছনে অনেক ক্ষেত্রে টাং ক্লিনার থাকে। তো সেই টাং ক্লিনারটা যদি আপনি প্রপারলি ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু টনসিলের সমস্যাগুলো এড়ানো সম্ভব। আর ঠান্ডা খাবার থেকে একটু দূরে থাকবেন, কারণ এগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে এই ধরনের ব্যাকটেরিয়ার মানে সংক্রমণটা কিন্তু বিস্তার করে, ঠিক আছে? এই মানে সামান্য কিছু বিষয় যদি আপনি খেয়াল রাখেন, তো সেই ক্ষেত্রে কিন্তু টনসিলের সমস্যা আপনার কখনোই হবে না। ধন্যবাদ।